তিন মাসের লম্বা বিরতি, অবশেষে তানজিম হাসান সাকিবের ছুটি শেষ হচ্ছে। টি টোয়েন্টি বিশ্বকাপের পর আবারও ফিরছেন আন্তর্জাতিক ক্রিকেটে ভারতের বিপক্ষে সিরিজে। মাঝের সময়টায় বাইশ গজে ছিলেন না বটে, তবে যেই ক্রিকেটই সাকিবের কাছে সব, বিরতির সময়টায় তার জন্যই রেখেছেন নিজেকে প্রস্তুত, এঁটেছেন ভবিষ্যৎ পরিকল্পনাও। সম্প্রতি দেশের শীর্ষস্থানীয় সংবাদ মাধ্যম প্রথম আলোকে দেয়া এক সাক্ষাৎকারে টাইগার পেসার কথা বলেছেন ভারত সিরিজের প্রস্তুতি আর ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে। এই মুহূর্তে সাকিবের চোখ ভারত সিরিজে, তবে মূল ফোকাস আগামী ফেব্রুয়ারিতে চ্যাম্পিয়ন্স ট্রফিতে। নিজের টার্গেট নিয়ে সাকিব বলেন, বিশ্বকাপের পর লম্বা বিরতি ছিল, প্রথম কিছুদিন বিশ্রাম নিয়েছি, ক্রিকেট নিয়ে ভেবেছি। এখন আমার সব মনোযোগ চ্যাম্পিয়ন্স ট্রফিতে। কিভাবে চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য নিজেকে ভালোভাবে প্রস্তুত রাখা যায় এটা নিয়ে চিন্তা করছি। ভারতের বিপক্ষে খেলাটাই সামনে, তবে পরবর্তী বড় আসর তো চ্যাম্পিয়ন্স ট্রফি। মূল লক্ষ্য চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভালো করা। ভারতের বিপক্ষে খেলাটাই সামনে, তাই এই সিরিজ নিয়ে তানজিম হাসান সাকিবের ভাবনা কি জানালেন। গত ওয়ানডে বিশ্বকাপে ভারতের মাটিতে খেলার অভিজ্ঞতা কতটা কাজে দেবে এবার। টি টোয়েন্টি সিরিজের তিন ম্যাচের মধ্যে দুটো হবে দিল্লি আর হায়দ্রাবাদে। গোয়ালিয়র আমাদের জন্য নতুন হবে, তবে দিল্লিতে আমি গত ওয়ানডে বিশ্বকাপে খেলেছি, হায়দ্রাবাদে আইপিএলের অনেক ম্যাচ দেখেছি। দুটো মাঠে অনেক ছোট, সে অনুযায়ী প্রস্তুতি নিয়েছি। গেল টি টোয়েন্টি বিশ্বকাপে ভারত বাংলাদেশ ম্যাচে বিরাট কোহলিকে আউট করে আগ্রাসী উদযাপনে মেতেছিলেন তানজিম হাসান সাকিব। তাতে ভারতীয়দের পক্ষ থেকে সমালোচনাও কম শোনা যায়নি। তাতে অবশ্য টাইগার এই পেসারের থোড়াই কেয়ার। ডেইলি স্টেনকে মানেন আদর্শ, মাঠে থাকতে চান তার মতোই আগ্রাসী। এ প্রসঙ্গে তিনি বলেন, আমি একজনের বিপক্ষে খেলছি, সে আমার প্রতিপক্ষ, শত্রু নয়। আমি ওর সাথে খারাপ আচরণ করব না, আবার কাউকে ছাড়ও দেব না। আমি শতভাগ দিয়ে খেলব, আর আমার ভেতরে যদি ওই অনুভূতিটা না আসে তাহলে আমি উজ্জীবিত হই না। ওই অনুভূতিটা এলেই উজ্জীবিত হই, এটা সহজাত। হয়তো স্টেনকে দেখতে দেখতেই হয়ে গেছে। আমার আলাদা করে এজন্য চেষ্টা করা লাগে না, অভিনয় করতে হয় না। মাঠের দড়ির ভেতর ঢুকলে এমনিতেই হয়ে যায়। মাঠের আগ্রাসী সাকিব মাঠের বাইরে বেশ শান্তশিষ্ট। তবে প্রসঙ্গ যখন বাংলাদেশের সম্মান বয়ে আনার, সেক্ষেত্রে বিন্দুমাত্র ছাড় দিতে নারাজ বাইশ বছর বয়সী এই পেসার। শক্তিশালী ভারতের বিপক্ষে তো অবশ্যই না। Tanzim Oishi, B D Sports Time.